আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই ভালো আছেন। আমরা যত গ্যাসের চুলা রান্নাবান্না করি না কেন, মাটির চুলা রান্নার টেস্টটাই কিন্তু অন্যরকম। মাটির চুলা রান্নার তরকারি কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর আজকে কিছু মজার মজার রান্নাবান্না করব যা আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে বাসায় গ্যাসের প্রবলেম, আমাদের নারায়ণগঞ্জে প্রায় 2-3 দিন ধরে অনেক বেশি গ্যাসের সমস্যা দিচ্ছে। আর আমাদের বাসায় প্রায় আজকে দুদিন যাবৎ গ্যাস নিয়ে একটু প্রবলেম দেখা যায়, গ্যাস থাকেই না, এমন একটা প্রবলেম। আজকে সকাল থেকে গ্যাস নেই, তার জন্য চলে আসলাম মাটির চুলা রান্না করার জন্য। আর এটা আমার আন্টির বাসা, কারণ আন্টির বাসায় কিন্তু আমরা মাঝে মাঝে দেখা যায় মাটির চুলায় পিকনিক করি, আর তখন আমরা রান্নাবান্না করি। তো যে চুলায় আমরা পিকনিক করি সে চুলায় কিন্তু আজকে রান্নাবান্না করব। তো আমি আর আমার ছোটো বোন চলে আসলাম মাটির চুলায় রান্না করার জন্য। আর প্রথমে রান্না শুরু করলাম এখানে শিং মাছের তরকারি দিয়ে। আমার ছোটো বোন কিন্তু মাটির চুলা অনেক ভালোভাবে রান্নাবান্না করতে পারে, তো আজকে কিন্তু মূলত ওই রান্নাবান্নাটা করছিল আর আমি ওকে সব হেল্প করছিলাম, কোটাকাটি সব কিছু আমি ওকে হেল্প করে দিচ্ছিলাম আর ও রান্নাবান্নাটা শুরু করে দিয়েছে। এখানে প্রথমে রান্না করছিলাম শিং মাছের তরকারি, মিষ্টি কুমড়া দিয়ে শিং মাছ রান্না করছিল। আর মিষ্টি কুমড়াটার সাথে কিন্তু শিং মাছটা কিন্তু প্রথমে ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে শিং মাছের ঝোল রান্না করছিল। আর এটা কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। এরপর তাড়াতাড়ি করে ওটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। এরপর রান্না করেছিলাম এই মাছ, এই মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই মাছগুলো ভাজাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তবে আজকে ভাবছিলাম টমেটো দিয়ে একটু ভুনা করব, তো টমেটোটা ভালোভাবে কষিয়ে এরপর পানি দিয়ে দিয়েছে। এরপর এখন মাছটাও কিন্তু ভুনা করে নিচ্ছি। আর আমরা দুই বোন মিলেই দেখা যায় এই রান্নাবান্নাগুলো শেষ করছিলাম তাড়াতাড়ি করে, কারণ বাইরের আকাশটাও কিন্তু অনেক খারাপ হয়েছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি আসবে। তো এই টেনশনে আমরা অনেক তাড়াতাড়ি করে রান্নাবান্না করছিলাম। আর মাটির চুলায় আসলে অনেক তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। তো সুন্দরভাবে টমেটোটা কষিয়ে কিন্তু ঝোলের পানি দিয়ে এরপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে আর 1 মিনিটের মতো রান্না করবো, এরপরে কিন্তু নামিয়ে নেব। আর আমরা যত পারি চুলার জালি দিচ্ছিলাম যেন চুলার মধ্যে অনেক বেশি আগুন জ্বলে আর কি, এরকমভাবে। আর এখন ভালোভাবে কিন্তু মাছ রান্নাটাও আমাদের হয়ে গেছে, এখন মাছটাও নামিয়ে নেব। মাছটা ডাইরেক্ট এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু একদিকে দেখা যায় রান্নাবান্না হচ্ছে, আরেকদিকে আমি আবার বাসায় নিয়ে রেখে আসছি। আর বাসার মধ্যে বসিয়ে দিয়েছিলাম ভাতটা, কারণ একেবারে একটু একটু করে চুলার জালটা জ্বলছিল। প্রায় 3 ঘন্টা পর ভাতের মধ্যে একটু বলক এসেছে, তাহলে বুঝতেই পারছেন যে চুলার আঁচটা আসলে কতটুকু রয়েছে। আর বাসায় আসলে গেস্ট ছিল, তার জন্যই কিন্তু মূলত একটু চটজলদি করে রান্নাবান্না করা। আর এদিকে নিয়েছিলাম দেশি মুরগি, কারণ এই মুরগিটা রান্না করব। আর দেশি মুরগির পাতলা ঝোল করব আলু দিয়ে। তো দেশি মুরগিটা কিন্তু আমি অন্যদিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছিলাম। আর এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়ে এসেছিলাম, আর এনেছিলাম 2 টুকরো লেবু, কারণ এই লেবুর রসটা তো দেশি মুরগির মধ্যে দিব তার জন্য। তো চুলার মধ্যে প্যান দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে এখন মশলা কষিয়ে নেব। দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, এখন বাটা মশলা দিয়ে দিচ্ছি।
বাটা মশলা কিন্তু মুরগির মাংস রান্না করলে স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। আর এর মধ্যে যেহেতু আমি রান্না করছি মাটির চুলায়, তাহলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেশি ভালো হবে। তো তার জন্যই কিন্তু আজকে আমরা সবাই চাচ্ছিলাম যে মাটির চুলায় যেহেতু রান্না করছি তাহলে বাটা মশলা দিয়ে খুব মজা করে রান্না করব। তো মশলাও বেটে নিয়ে এসেছিলাম। তো এখন কিন্তু সব মশলা একেবারে দিয়ে দিচ্ছে, দিয়ে ভালোভাবে হলুদ, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। আমরা তো সবাই জানি যে মাংস রান্নার ক্ষেত্রে যদি মশলা ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। আর আজকে কিন্তু মুরগির মাংসের যে উপরে চামড়া রয়েছে, চামড়া সহ কিন্তু এই দেশি মুরগিটা আজকে রান্না করছি। তো মুরগির মাংসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালোভাবে কিন্তু মশলাটা দিয়ে মুরগির মাংসটা কষাতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। তো এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি মুরগির মাংসের সাথে যে দুটো টুকরো লেবু নিয়ে এসেছিলাম সেই লেবুর রসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর আমার কাছে মনে হয় মুরগির মাংসের মধ্যে লেবুর রসটা দিলে টেস্টটা একটু ভালো আসে। আর দেখুন কত সুন্দর লাগছে, তাই না? এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে যে মাটির চুলার উপরে এভাবে কড়াই রেখে রান্নাবান্না দেখতেও কিন্তু অনেক ভালো লাগে আর খেতেও তো অনেক বেশি মজার। তো ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আলু, আলুর সাথে মুরগি মাংসটা আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে আমার বাচ্চার হাতে ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম যেন ও বেশি দুষ্টুমি না করে, যেন ও এই ফোনের মধ্যে এই বাবু টাবু দেখে আর কি বসে। কিন্তু এরপরও ওর কাছে ভালো লাগছিল না, কারণ অনেক দেরি হয়ে গেছে। আমরা কিন্তু রান্না বসিয়েছিলাম সকাল 11টার দিকে, আর এখন বাজে প্রায় 2টোর বেশি। আসলে রান্নাবান্না করতেই দেখা যায় অনেক টাইম লেগে গেছে। তো এখানে কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি দিয়ে এখন রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর আমার কিন্তু মুরগি মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই মুরগি মাংস রান্নার জন্য কিন্তু অনেক বেশি মশলা দিইনি, আজকে অল্প মশলাই দিয়েছি, তবে মশলাগুলো বেটে দিয়েছিলাম। আর এই মুরগি মাংসের টেস্টটাও কিন্তু অনেক ভালো এসেছিলো। আর দেশি মুরগি তো অবশ্যই ভালো লাগে, যদি একটু ভালোভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার রান্নাটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এখন মনে হচ্ছে যে বৃষ্টি নেমে যাবে, তার জন্য আর রান্নাবান্নাটা আর কন্টিনিউ করছি না, এই রান্নাটা করে নামিয়ে নেব। আর দেখব যে কীরকম গ্যাস আসছে চুলোর মধ্যে, সেটা দেখে কিন্তু রান্না বসাবো। তো বাসায় এসে দেখি যে সামান্য একটু একটু গ্যাস মনে হচ্ছে বাড়ছে, তো সামান্য একটু গ্যাস। এখন এর মধ্যে ভাবলাম যে একটু ডালের চচ্চড়ি করি। তো ডালের চচ্চড়ি করার জন্য এখানে আমি হাতে মেখে ডালের চচ্চড়িটা করব। এখানে আমি টমেটো, পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া সব কিছু ডালের সাথে একসাথে মিশিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু সরিষার তেল। সব কিছু দিয়ে কিন্তু ডালটা ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে হাতে মেখে কিন্তু ডাল রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু চুলার আঁচটা একেবারে কম, তার জন্য কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বসিয়ে দেবো। আর এইভাবে কিন্তু ডালের চচ্চড়িটা হয়ে যাবে রান্না, আর কোনো কিছু অ্যাড করতে হবে না, কারণ এখানে সব কিছু আমি মশলা অ্যাড করে দিয়েছি। প্রায় 10 মিনিট পর আমি দেখছি ডালের কী অবস্থা। তো ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এখন আর 10 মিনিটের মতো ওয়েট করলে দেখা যাবে ডালটা একেবারে রান্না করা হয়ে গেছে। আর চুলার আঁচটা যেহেতু কম, তার জন্য একটু সময় লাগবে। আর চুলার আঁচটা যদি বাড়তি থাকতো তাহলে 10 মিনিটও লাগতো না এই ডালের চচ্চড়িটা। রান্না শেষ করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3:30টার মতো বেজে গেছে।
করতে।
তারপর ছাদে চলে আসলাম, ভাবছিলাম যে বৃষ্টি আসবে। আসলে সেই যে দুপুর দিকে ভেবেছিলাম বৃষ্টি আসবে, তার জন্য চুলা থেকে মাটির চুলা আর রান্নাবান্না করিনি, চলে এসেছিলাম। সেই বৃষ্টি এখন পর্যন্ত আসেনি। বৃষ্টি আসলে হয়তো চারিদিকটা একেবারে শীতল হয়ে যেত, অনেক ভালো লাগতো। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।